এই সংস্কারটা হচ্ছে না কেন, বা হলে আপনি আসলে কি দেখলে আপনি বুঝতে পারতেন, কি রূপান্তর দেখলে আপনি বুঝতে পারতেন যে এটা আসলে সংস্কার কিছুটা হচ্ছে?
সংস্কার তো কিছু কিছু আছে না, আমি আপনি চাই বা না চাই ন্যাচারাল প্রসেসে হতেই থাকে। আমরা আগে এরকম করে একটা অনুষ্ঠান করার কথা চিন্তাই করতে পারতাম না, এখন তো হচ্ছে।
হুম
আগে এরকম কানেক্টিভিটির কোনো বিষয় ছিল না, মানে একটা আবিষ্কার পুরা সমাজের মনন অভ্যাস সব বদলে ফেললো, সেটা একটা বিরাট সংস্কার হলো ওই আবিষ্কারের কারণে। এরকম আরো কিছু কিছু ঘটনা হয়তো হয় যেগুলো মানে গুণগতভাবে, আমি আবার বলি, ওখানে যে শব্দটা বলেছি আমি এটা খুব মানে পছন্দ করেই ব্যবহার করি, সেটা হচ্ছে বস্তু বা বিষয়। বস্তু বলতে আপনি ম্যাটার বলতে যে কোনো জিনিস বলতে পারেন, বিষয় বলতে আমি সমাজ সহ যা আছে সেগুলো বোঝাতে চাইছি।
হুম হুম
সেরকম যদি পরিবর্তন হয় তো একটা আছে, যেমন ধরেন আগে বলতো আমি নিজেও বিশ্বাস করতাম বিপ্লব মানে একটা উল্লম্ফনের মতো পরিবর্তন হয়ে গেল, যেগুলোকে সোভিয়েত বিপ্লব, চীনের বিপ্লবের ক্ষেত্রে বলা হতো। কিন্তু আজকাল, এবং আজকাল বলতে ঠিক ভেরি রিসেন্টলি না, অনেকদিন ধরেই আমি যেহেতু ওই প্রক্রিয়াটাতে ওরকম করে বিশ্বাস করি না, আমি এরকম করে বলি যে একটা রেগুলার কন্টিনিউয়াস সংস্কারের মধ্যে দিয়েই সবকিছু পরিবর্তন হতে থাকে। মানে আমরা সেই যে বনে ছিলাম, আহ কাঁচা মাংস খেতাম, ফলমূল খেয়ে থাকতাম, সেই মানুষ কোথায় আসছি।
হুম
এবং এরকম করে ধরেন যে আমরা কিভাবে বাস করতাম, এখন আমাদের বাসের মানে বসবাসের জীবন ধারণের স্টাইল কিরকম, কত উন্নত হয়েছে। সোসাইটিতে যখন আপনি দেখেন, এবং সেই সোসাইটি মানে রাষ্ট্র হওয়ার পর থেকে যখন দেখেন, তখন এটারও একটা গুণগত রূপান্তরের প্রশ্ন আছে এবং সেটা হয়ে যাচ্ছে পর্যন্ত। আমি প্রথম বলছি যে ন্যাচারালি তো হচ্ছে, এই যে আপনি শব্দটা বললেন না, সামাজিক বন্দোবস্ত বা রাজনৈতিক বন্দোবস্ত, যদিও বর্তমান সময়ের জন্য আমরা বন্দোবস্ত শব্দটা আমাদের পক্ষ থেকেই চালু হয়েছে বেশি করে, কিন্তু ঠিক এটা বন্দোবস্তের মধ্যে যাচ্ছে না।
হুম হুম
দুটো পার্টি নেই, তিনটা চারটা পার্টি নেই, মানে একটা সোশ্যাল কন্ট্রাক্টের মতো হচ্ছে সেরকমটা। মানে কিরকম যে একটা কনস্টিটিউশন আমি বদলালাম, তারপর একটা সোশ্যাল কন্ট্রাক্টে আসলাম, এরকম করে বললে আমার কাছে বলে যে খুব অ্যাপ্রোপ্রিয়েট বলা হয় না। মূল কথা হচ্ছে গুণগত রূপান্তর, আমি এরকম করেই বুঝি।
হুম
যেমন ধরেন গত পনেরো বছরে দেশে গণতন্ত্র ধ্বংস হয়েছে, নির্বাচন ব্যবস্থা একদম র্যানস্যাক্ট, এটার কিছুই নেই, একদম সর্বশেষ যা যা হয়েছে এগুলো দেখে এখন আমাদের কাছে আকাঙ্ক্ষা কি, একটা গুণগতভাবে ভালো গণতন্ত্র আসুক, ভালো নির্বাচন আসুক। এই যে ভালো নির্বাচনটা যদি আসে, তাহলে নিশ্চয়ই বলতে পারি যে বর্তমানে যা চলেছে বা গত পনেরো বছর ধরে যা চলেছিল সেটার একটা সংস্কার হয়েছে, সেটার উন্নত সংস্করণ আমরা দেখতে পাচ্ছি। সেই অর্থে যদি বলেন দেন নাথিং হ্যাজ হ্যাপেন্ড। এবং কথাটা কেন আসছে, যেহেতু পাঁচ আগস্টকে কেন্দ্র করে দুই ধরনের কথা হচ্ছে। কেউ কেউ বলছেন একটা বিপ্লব হয়েছে, বিপ্লব মানে তো আরো বড়। আমি বিপ্লব হয়েছে এরকম বলি না, কারণ যে গুণগত রূপান্তরের প্রশ্নটা আমি আনি, আমি বলি যে বিশাল একটা উত্থান হয়েছে, বিশাল একটা গণ অভ্যুত্থান বলেন সেরকম হয়েছে। সেই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আকাঙ্ক্ষা যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু একটা স্লোগান এসছে। ধরেন আমার পার্টি, আমি বলি যে এটা কল্যাণ রাষ্ট্র করতে চাই, কেউ হয়তো একটা ইসলামিক রাষ্ট্র বলে, কেউ যে যার যেরকম করে তার পলিটিক্যাল গোল টার্গেট বলে। কিন্তু এই আন্দোলন এই স্লোগানের মধ্যে দিয়ে সবাইকে একাত্ম করে ফেললো, আমরা একটা নতুন bangladesh চাই। নতুন bangladesh মানে কি? পুরানো যা যা ছিল পরিত্যাজ্য, বর্জ্য, যেটা আমাদের জন্য কষ্টদায়ক, পীড়াদায়ক ছিল, যেটা আমাদের জন্য লজ্জাজনক ছিল, যেটা সাধারণ মানুষের জন্য অপমানকর, মানে নিন্দার্হ, যেটা সাধারণ মানুষের জন্য আপনার আহ অসহ্য এরকম ছিল, সব মধ্যে একটা স্বচ্ছ, আরামপ্রদ, বাসযোগ্য, উন্নত রাষ্ট্র গড়ে তুলবো, দেশ গড়ে তুলবো। এটাই হচ্ছে আমরা এখন মানে সংস্কারের এই আধুনিক রূপটা বলবো। তো ওই আকাঙ্ক্ষাটা
মান্না ভাই, মান্না ভাই, মান্না ভাই, একটা বিষয় কি একটু ছোট করে জানতে চাইতে পারি কিনা, সেটা হচ্ছে এরকম আপনি যেরকম একটি আদর্শ রাষ্ট্রের চাহিদার কথা বা কাঙ্ক্ষার কথা আপনি বলছেন, কিন্তু আমি তো আমার বিবেচনায় দেখতেছি যে কেউ কেউ মনে করছেন যে তারা আসলে গণতন্ত্র বা যেরকম চান বা নতুন bangladesh চান যেরকম, সেটা হচ্ছে যে awamileague যে অপরাধগুলি করেছে, যে অপরাধগুলি করেছে সেটা করার স্বাধীনতাটাকে তারা গণতন্ত্র মনে করতেছেন, তারা নিজেরা করার ব্যাপারে, মানে এটা awamileague রে করতে দেবো না, আমি করব।
মানে খালেদ, এইটা তো ধরেন আপনি প্রশ্ন যদি আমাকে করেন, এটার কি কোনো উত্তর আছে? awamileague যা যা করেছে সেইটা করার স্বাধীনতার নাম, মানে স্বাধীনতা, ওই স্বাধীনতা মানে কি কোনো গণতন্ত্র না নির্বাচন না সংস্কারটা কি?
হ্যাঁ হ্যাঁ
Those are all bad things. এক কথায় যা যা ছিল বাজে জিনিস, সেই জিনিসটা না কোনোভাবেই সংস্কারের কিংবা নতুন bangladesh গড়ে তোলার মধ্যে ওই আকাঙ্ক্ষা ছিল না।
জি
আর একটা জিনিস আমি আপনাকে বলি, কিছু আছে না, ধরেন উচ্চারিত হতে হবে এরকম কোনো কথা নেই।
ওকে হুম হুম
এই যে ছাত্র জনতা যেরকম করে জীবন দিল, এটার মধ্যেও একটা মাহাত্ম্য আছে না?
হুম হুম হুম
শেখ হাসিনা ডেকে ডেকে বলছে চালাও গুলি, যত লোক মরে মরুক, আমার ক্ষমতা চাই। আর তারা জবাব দিচ্ছে আমরা তো মারছি, কিন্তু একটা মরে চারটা দাঁড়িয়ে যায়।
হুম হুম হুম
এরকম তো আমরা আগে দেখি নাই। এবং খালেদ, ইনফ্যাক্ট bangladesh এ তাই হয়েছে। ওই যে আপনি উগান্ডার যুবকরা যেরকম বলছিল না, যে অপমানকর জীবনযাপন করতে করতে আমরা ক্লান্ত, এবার কিছু সাহস দেখাতে চাই, ওই সাহস তো bangladesh এখানে দেখিয়েছে।
হুম হুম
রাজনৈতিক দলগুলো যে সাহস দেখাতে পারে নাই, bnp সহ আমরা সবাই মিলে কি বিশাল বিশাল সভা সমাবেশ ইত্যাদি, কিন্তু চোখে চোখ রেখে লড়াই করবার সাহস, প্রয়োজনে জীবন দেবার সাহস, জীবন দিয়ে আমরা জীবন নেব, জীবন কিনবো, জীবন প্রতিষ্ঠা করব, এই রকম কেউ করতে পারে।
হুম
ওরা যখন করেছে তার মানে এটার মধ্যে বিরাট একটা মাহাত্ম্য আছে।
হুম হুম
এটা আপনি যদি বুঝতে না পারেন তাহলে আপনি এই অভ্যুত্থানের মাহাত্ম্য বা তাৎপর্যই বুঝলেন না। সেটা কিন্তু আর একটা জিনিস।
মান্না ভাই, মান্না ভাই আপনাকে ধন্যবাদ। আমি আপনার এই জায়গা থেকে একটু ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে যাই, মানে ওটা আমার না বোঝা না, মানে অনেকে যে এইটার ইন্টারপ্রিটেশন এরকম করতেছেন সেইটার জায়গা থেকে আমি একটু বলি।
জি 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 জি।
ব্যারিস্টার রুমিন ফারহানা, আসলে আমার কাছে মনে হয় যে পাঁচ আগস্টের পর থেকে যারা বাংলাদেশের সবচেয়ে মানে যৌক্তিক কথা তুলে ধরছেন তার মধ্যে ব্যারিস্টার রুমিন ফারহানা একজন। পাঁচ আগস্টের আগে তো বটেই, কিন্তু পাঁচ আগস্টের পরে অনেক বেশি যৌক্তিক জায়গা থেকে এটা বলছেন, এবং এর জন্য আমি দেখতে পাচ্ছি যে তিনি bnp র মধ্যেও অনেক সমালোচিত হচ্ছেন। তিনি মানে মানে অনেক জায়গা থেকে বলা হচ্ছে যে তিনি যথেষ্ট পরিমাণে bnp আর থাকতে পারতেছেন না, অন্যদিকে চলে যাচ্ছেন। ব্যারিস্টার ফারহানা, এটা নিয়ে আপনি একটু আমাদেরকে একটু বলবেন। আর আমার মান্না ভাই যেটা বললেন যে আসলে তো বড় বড় রাজনৈতিক দলরা, মানে এটা তো আসলে bnp র নামে আসে, যেটা করে দেখাতে পারে নাই, ওরা মৃত্যু দিয়ে রক্ত দিয়ে এটা করে দেখে দেখিয়েছে। এখন যে আমরা অনেকে এসে বলছি যে এটার ভাগও আমরা আমাদের চাই, আমাদের এটা করতে হবে সেটা করতে হবে, সেইটাও বা আপনি কিভাবে দেখেন? সংস্কারটা আপনার কাছে আসলে কি, কোনটা দেখলে আপনি বুঝবেন? মান্না ভাই খুব চমৎকার তার জায়গা থেকে বলেছেন যে কি হলে তিনি এটি বুঝবেন যে এদিকে আগাচ্ছে। আপনার কাছে আমরা একটু শুনতে চাই।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ খালেদ ভাই। আমি মনে করি যে পাঁচই অগস্ট এবং এর আগের এক মাস পুরো দেশ, জাতি, রাষ্ট্র, সমাজ একটা বড় ধাক্কার মধ্যে দিয়ে গেছে। এমন একটা অভ্যুত্থান যেটা হয়তো আর ঠিক অভ্যুত্থানটি হবার এক সপ্তাহ আগেও কেউ চিন্তা করতে পারে নাই, এবং মোটামুটি সকল রাজনৈতিক দল সহ দেশের মানুষও এক প্রকার মেনে নিয়েছিল যে দু হাজার আঠাশ সাল পর্যন্ত অ্যাটলিস্ট চোখ বন্ধ করে awamileague থাকবে, এবং তারপরেও আরো পাঁচ বছর থেকে সেটা সেই একচল্লিশ পর্যন্ত গড়াবে কিনা সেটা নিয়ে নানান তর্ক বিতর্ক বা কিছু কথাবার্তা হয়তো সমাজে বা রাজনীতির মাঠে চালু ছিল, কিন্তু অ্যাটলিস্ট আঠাশ পর্যন্ত মোটা দাগে সকলেই হাসিনাকে মেনে নিয়েছিল।
হুম
কিন্তু এর মধ্যে যে হঠাৎ করে এমন একটি ধাক্কা আসবে সেটা আজকে বুকে হাত দিয়ে সকলে যদি আহ যার যার কাছে নিজের কাছে নিজের সৎ থেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করে, আমার মনে হয় তারা তাদের উত্তরটি পেয়ে যাবে।
হুম
আর যে কথাটি আপনি বলছেন যে আহ খুব বেশি বোধহয় আর পার্টিজান থাকা যাচ্ছে না, খুব বেশি বোধহয় আহ bnp আর আমাকে মনে হচ্ছে না, তার কারণ সম্ভবত এই ধাক্কাটি। এই ধাক্কাটি না আমার মনে হয় প্রত্যেকের ভেতরেই নাড়া দিয়ে গেছে। ধরুন আমি যদি একজন ব্যক্তিগত রাজনীতিবিদের বা একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী এবং একজন আইনজীবী মানবাধিকার কর্মীর চোখ দিয়ে পুরো ঘটনাটিকে দেখি, আমার কাছে মনে হয়েছে কেবলমাত্র একটি নির্বাচন, কেবলমাত্র মন্ত্রিসভার মুখগুলোর পরিবর্তন, কিংবা কেবলমাত্র সংসদ সদস্যদের এক পালের পরিবর্তে অন্য পাল গিয়ে সংসদে বসে যাওয়ার জন্যই এই দু হাজার মানুষ রক্ত দেয়নি।
আবু সাইদ একেবারে নির্ভীক চিত্তে একটা গুলি তারপরে আরেকটা গুলি এবং ধীরে ধীরে তার মাটিতে বসে পড়া, এই বিষয়গুলো আসলে না এক পাল মানুষের বদলে আরেকটা পাল মানুষের বসে যাবার জন্য হয়নি। এবং আমার কাছে মনে হয়েছে যে আমার চিন্তার জগতে যে বিরাট একটি ধাক্কা লেগেছে, এই ধাক্কাটি আসলে সকলেরই কম বেশি লেগেছে, কিন্তু এটার স্থায়িত্ব বা এটার ইম্প্যাক্ট এক একজনের জীবনে এক এক রকম হবে। ধরুন আমার কাছে মনে হয়েছে যে একটি সুষ্ঠু নির্বাচন, বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচনের ধারাবাহিকতা থাকতো তাহলে কি হতো? তাহলে দু হাজার চোদ্দ সালে হাইলি লাইকলি bnp সরকার গঠন করত এবং শেখ হাসিনা এবং awamileague বিরোধী দলে বসতো।
হুম
আঠেরোতে গিয়ে হয়তো আবার তারা ক্ষমতায় যেত, চব্বিশে হয়তো আবার অন্য আরেকটি দল bnp হয়তো ক্ষমতায় আসতো।
হুম হুম।
এভাবে একটা পালা বদলের মধ্যে দিয়ে যেত। এবং পালা বদলের মধ্যে দিয়ে গেলে যে বিষয়টি হতো খালেদ, আমার কাছে মনে হয়